আলহামদুলিল্লাহ, আমি আলহামদুলিল্লাহ আল্লাহ পাকের অশেষ রহমত এবং আপনাদের একান্ত দোয়ায় তো পাখা। তো এই মুহূর্তে যারা লাইভে আসছেন সকলের কাছে অনুরোধ থাকবে, আপনারা যারা লাইভ দেখছেন সকলে লাইভটাকে শেয়ার করে দেবেন এবং একটু দয়া করে জানাবেন ঠিকঠাকভাবে আপনাদের ভয়েস বা পিকচার কোয়ালিটি ঠিকঠাকভাবে শুনতে পাচ্ছেন কিনা। দেন আজকে খুব গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে আলোচনা করব। আর এই আলোচনার একটা মূল কথা হলো যে কেউ না কেউ কেউ না কেউ বললে ভুল হবে, এক কথায় বিজেপির একজন মহাপণ্ডিত, মানে মহাপণ্ডিত দাবিদার, সেই লোকটা বলেছে যে আমি মুসলিমদের কোনো কাজ করতে পারবনা। তো এই বিষয়টাকে নিয়ে কথাবার্তা বলবো, কিন্তু তার পূর্বে কিছু গুজব কথাবার্তা আমি আপনাদেরকে শোনাবো। গুজব কথাবার্তা কেন বলছি? কারণ মাঝে মাঝে এ ধরনের গুজব কথাবার্তা ওঠে এবং গুজব কথাবার্তা মানুষের মাঝখানে বিভিন্ন রকমভাবে মানুষ ছড়িয়ে দেওয়ার চিন্তা ভাবনা করে। তো সেই বিষয়টাকে নিয়ে দুটো একটা গুজব কথাবার্তা আপনাদেরকে একটু শোনাবো। তো শোনানোর পরেই আমি আমার আসল বক্তব্যে ফিরে যাব। তো সকলের কাছে অনুরোধ থাকবে, সকলে আমার লাইভটাকে, আমি সকলের কাছে অনুরোধ করছি সকলে একটু লাইভটাকে শেয়ার করে দিন। আমি আমার বক্তব্য বা আমার কথাবার্তা শুরু করবো ইনশাল্লাহ। কারণ দীর্ঘ বেশ কয়েকদিন পরে আমি লাইভে এসেছি এবং বিভিন্ন বিষয় জড়িয়ে রয়েছে, তো সেই সমস্ত বিভিন্ন বিষয়গুলোকে নিয়ে আজকে একটু কথাবার্তা বলবো। একটু সময় লম্বা হয়ে গেলেও আমার কোনো সমস্যা নেই যদি আপনারা বলেন। তো প্রথমত গুজব একটা গুজব কিছু কথাবার্তা ছড়ায় না বাজারের বুকে, তো সেই গুজব কথাবার্তা আমি আপনাদেরকে একটু শোনাচ্ছি, আপনারা খুব ভালো করে শুনবেন তো গুজব কথাবার্তাগুলো মিলছে কিনা। মানে মাঝে মাঝে কুসংস্কার আসে না যে ব্যাঙ ডাকলে বৃষ্টি আসে, মোরগ ডাকলে ভোর, কুকুর ডাকলে লেজ গুছিয়ে ছিটকে পালায় চোর, এরকম একটা শুনেছেন। পেঁচা ডাকলে অশুভ হয়, শকুন ডাকলে মরণ, হঠাৎ কোনো বিপদ নাকি কাকের ডাকের কারণ, এরকম আপনারা শুনেছেন নিঃসন্দেহে। পাখি ডাকলে কুটুম আসে মিষ্টি নিয়ে হাতে, বৃষ্টির মাঝে মাঝে রোদ হাসিলে শিয়াল মামার বিয়ে। আমরা ছোটবেলায় বলতাম না যে রোদ হচ্ছে, বৃষ্টি হচ্ছে, শিয়াল কুকুরের বিয়ে হচ্ছে, মানে এই ধরনের কথাবার্তা আমরা বলতাম আর আমরা বৃষ্টিতে ভিজতাম। এই ধরনের কথাবার্তা আমরা সবাই কম বেশি শুনেছি। আর এই সমস্ত কথাবার্তাগুলো আজও পর্যন্ত অনেক মানুষ মানে ইয়ার্কির ছলে হোক বা মজার ছলে হোক আমরা বলে থাকি। সো তারপরে কি বলে, সত্য মিথ্যা যাচাই করি টিকটিকির টিক ডাকে। মানে আমরা কোনো একটা কথাবার্তা বললে যদি টিকটিকে যদি টিকটিক করে দুবার, তাহলে আমরা মনে করি এই কথাটা সত্য বলছে, এবং সেই কথাটার উপরে আমাদের একটা মানে কি স্টাম্প পড়ে যাওয়ার মতো একটা সত্য আমরা বলে ফেলি। কিন্তু আদৌ কি তাই? তো আমি সেই বিষয়গুলোকে নিয়ে বলছি, খুব ভালো করে শুনবেন মনোযোগ সহকারে। হ্যাঁ, ঘটনা হচ্ছে, হ্যাঁ, তো যে কথা বলছিলাম খুব ভালো করে মনোযোগ সহকারে শুনবেন কথাগুলো। তো আমি বলছি এক এক করে যে সত্যি মিথ্যা যাচাই করি টিকটিকির টিক ডাকে, সেই ছেলেটা ঘাম থাকে যার নাকে। হঠাৎ করে কাঁপিলে দুঃখ আসে বটে, বসা নাকি যাবে না ওই ঘরের চৌকাঠে। যাত্রা নাকি অশুভ হয় দেখলে ঝাড়ু পথে, কাড়ি কাড়ি টাকা আসে চুলকালে ডান হাতে। আমরা বলি না ডান হাত চুলকাচ্ছে মানে অনেক টাকা আসবে, এরকম কথাবার্তা আমরা শুনে থাকি। খাবার সময় উঠলে হাঁচি কেউ তো স্মরণ করে, দুইবার দুইবার ভাত না নিলে তার অকালে বউ মারে মরে। মানে দুবার করে যদি কেউ ভাত না নেয় তাহলে অকালে তার বউ মরে যাবে। ভাঙা আয়নায় মুখ দেখিতে মুরব্বীদের মানা, কুসংস্কারে আমরা আজও চোখ থাকিতে কানা। তো ঘটনা হচ্ছে এই যে কথাগুলো বললাম, এই কথাগুলো আমরা কিন্তু ছোট থেকে শুনে আসছি। শুনে আসার পরেও আমরা এই সমস্ত জিনিসগুলোতে এখনো কিছু কিছু মানুষ, সর্বপ্রথমে বজরং দল বা ভাসপা দল যেটা আমরা এক কথায় চিনি, এই দলকে পৃথিবীর সবথেকে বড় সন্ত্রাসীর তকমা দিয়েছেন। কারা দিয়েছেন? কোনো মুসলিম নেতৃত্ব দেননি, কোনো ইসলাম ইসলামিক কান্ট্রি দেননি, বরং তাদের একটা বিষয় আছে যে জায়গাটায় আমেরিকা আমেরিকা এই কথাটা বলে দিয়েছেন। আমেরিকা তানারা এই কথাটা যে বিশ্বের সব থেকে বড় সন্ত্রাস সংগঠন যদি থাকে সেটা হলো বজরং দল। এবার সেই বজরং দলকে সামনে রেখে আমরা সবাই জানি যে বর্তমান সময়ে যে সরকার গঠন হচ্ছে বারবার বারবার, আর এই সরকারকে সামনে রেখে কিছু অসাধু রাজনৈতিক দল তানারা কিন্তু ফায়দা লুটছেন। যেমন আমি শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়ের কথা বলি, তিনি একটা সময় বলেছিলেন যে আমি বিজেপিকে ফ্রন্টে এনে লড়ব।
তো সত্যিই তাই, তিনি তানার কথা রেখেছেন এবং Bangla র বুকে বিজেপিকে ফ্রন্টে এনে তিনি লড়াই করছেন। এবং মুসলিমদের একটা বিষয় সবসময় জানানো হচ্ছে যে তোমরা ভোটটাকে ভাগাভাগি করো না, ভোটটাকে ভাগাভাগি করলে বিজেপি চলে আসবে। এবং আমরা যাই করি না কেন, যত অন্যায় করি না কেন, যত অত্যাচার করি না কেন, সব কিছু তোমাদেরকে মুখ বুজে সহ্য করে নিতে হবে। আর যদি তোমরা মুখ খোলার চেষ্টা করো তাহলে কিন্তু বিজেপি চলে আসবে। পাশাপাশি কেউ যখন নতুনত্ব নিয়ে, নতুন রাজনৈতিক দল নিয়ে বা নতুন কোনো কথাবার্তা নিয়ে যখন সমাজের মানুষের কাছে আসছে, তখন তাদেরকে একটা তকমা দেওয়া হচ্ছে যে এরা হলো বিজেপির বি টিম। ইভেন আমি অনেক আমার মুসলিম ভাইদেরকে বলতে শুনেছি যে আইএসএফ বা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট হলো একটা বিজেপির বি টিম। তো আমি যদি এই কথাটাকে এক সেকেন্ডের জন্য তর্কের খাতিরে মেনে নিই, তাহলে তো এটা মানতে বাধ্য হতে হবে যে তাহলে তৃণমূল কংগ্রেস সেটা হলো বিজেপির কত নম্বর টিম, সেটা আপনারা ভালো করেই জানবেন। আজকে মুসলিমদের জন্য কোনো কাজ করব না সাফ জানিয়ে দিলেন এনডিএ জোটের সংসদ। একজন সংসদ হয়ে তিনি পরিষ্কার করে জানিয়ে দিয়েছেন আমি মুসলিমদের কোনো কাজ করব না। আজকে গোটা বিশ্বের দিকে তাকিয়ে দেখুন, গোটা ভারতবর্ষের দিকে তাকিয়ে দেখুন, আজকে যারা বলছেন যে আমরা মুসলিমদের জন্য কোনো কাজ করব না, তানারা কি এটা বলতে বাধ্য হবেন যে মুসলিমদের কোনো ট্যাক্সের টাকা আমরা সরকারি কোষাগারে নেব না? বলতে পারবে? বা এটা কি প্রমাণ করাতে পারবে যে মুসলিমরা দেশদ্রোহী? বা এটা কি প্রমাণ করাতে পারবে যে মুসলিমরা এই দেশের নাগরিক নয়? এটা কি প্রমাণ করাতে পারবে? প্রমাণ করাতে পারবে না। আমাদের আশেপাশে কিছুজন মানুষের আধার কার্ড নিয়ে সমস্যা হচ্ছিল। এই আধার কার্ডের সমস্যা যাদের হয়েছিল তারা কিন্তু মুসলিম ছিল না, কারা ছিল সেটা আমরা ভালো করে জানি। তো ঘটনা হচ্ছে এই সমস্যা হচ্ছিল, সমস্যা হতে গিয়ে ফট করে আবার সমস্যাটাকে সমাধান করা হলো খুব দ্রুত। ঘটনা হচ্ছে আজকে যদি মুসলিমদের জন্য তুমি কোনো কাজ নাই করবে, তাহলে তোমাকে বলা উচিত ছিল যে মুসলিমদের কোনো ট্যাক্সের টাকা আমরা নেব না, মুসলিমদের কোনো অনুদান আমরা নেব না। আজকে যখন ভারতবর্ষ জুড়ে গোটা বিশ্ব যখন করোনা মহামারীতে যখন আক্রান্ত হয়ে পড়ল, তখন এই মুসলিমদের অনেক বড় বড় জননেতা ছিলেন যারা কোটি কোটি টাকা দান করেছিলেন ইন্ডিয়ান ফান্ডে। তো সেই সমস্ত টাকা পয়সাগুলো তো হিসাব তো আজও পর্যন্ত কোনো মুসলিম চাইতে যায়নি, বা কোনো রাজনৈতিক দলও চাইতে যায়নি, আর কোনো রাজনৈতিক দল তার হিসাবও দেয়নি। কিন্তু তাদের অনুদানগুলো নেওয়া গেছে, কিন্তু তাদের কোনো কাজ করা যাবে না, তাই তো? এটা হচ্ছে কিছু কিছু মানুষ বলে, আমি বলছি না যে হিন্দু ধর্মটা ছোট, আমি কখনোই বলবো না। কারণ প্রত্যেকটা ধর্মের যে আইডিওলজি, সেই আইডিওলজিতে একটাই কথা লেখা আছে, শান্তি। শান্তিপূর্ণ কখন হবে? যখন তুমি তোমার প্রতিবেশী, তোমার পাড়াদেরকে ভালো নজরে দেখবে, ভালো রাখার চেষ্টা করবে, তখনই তুমি হবে একজন শান্তিপ্রিয় মানুষ এবং তুমি একজন প্রকৃত ধার্মিক মানুষ। কিন্তু সেই জায়গাটায় দাঁড়িয়ে আজকে হিন্দু বা সনাতনী ধর্মকে পৃথিবীর শ্রেষ্ঠ শান্তির ধর্ম বলে পরিচয় দেন যানারা, আমি তানাদের কাছে আজকে জিজ্ঞাসা করতে চাই, এই যে প্রকাশ্যে তিনি সংসদে দাঁড়িয়ে বলে দিলেন যে আমি পরিষ্কারভাবে জানিয়ে দিলাম যে আমি মুসলিমদের জন্য কোনো কাজ করতে পারবো না, এই কথাটা যে সাফ জানিয়ে দিলেন, এই সাফ জানিয়ে দেওয়ার পরে এটা কি কোনো শান্তিপূর্ণ বার্তা? যদি শান্তিপূর্ণ বার্তা হয় তাহলে আমাদের মেনে নিতে কোনো প্রবলেম নেই। আর যদি মনে হয় এটা একটা জাতিকে, একটা পার্টিকুলার ধর্ম ভীরু মানুষদেরকে ইন্ডিকেট করা হচ্ছে বা তাদেরকে একটা সাইড করা হচ্ছে, যদি এরকম চিন্তাভাবনা থাকে, এটা শান্তির কথা নয়, এটা অশান্তির কথা যদি মনে হয়, তাহলে আজও পর্যন্ত, আজকে এই কথাটা বলেছেন কবে? আপনার আঠারোই জুন, মানে আঠারো তারিখে বলেছেন, আজকে হলো একুশ তারিখ, বাইশ তারিখ শেষ হয়ে যাচ্ছে, রাত বারোটা বেজে গেলেই তেইশ তারিখে পড়ে যাবে, তাহলে আট পাঁচ, পাঁচ দিন হয়ে গেল, এখনো পর্যন্ত কারোর কোনো প্রতিবাদ নেই কেন? যদি মনে হয় যে এটা একটা অশান্ত কথাবার্তা, এই কথাবার্তাটা যদি কোনো মুসলিম জননেতা বলতেন, আসাদুদ্দিন ওয়াইসির মতন মানুষ যদি এই কথাটা বলতেন, আব্বাস সিদ্দিকীর মানুষ যদি এই কথা বলতেন, নওশাদ সিদ্দিকীর মতো মানুষ যদি এই কথা বলতেন, বা আমার মতো মানুষ যদি এই কথাগুলো বলতাম যে আমি ভিডিও বানাই শুধুমাত্র মুসলিমদের জন্য, হিন্দুরা আমার ভিডিও দেখতে পারবে না, এই কথাটা যদি আমি বলতাম, তাহলে সেই জায়গাটায় এতক্ষণে তো প্রতিবাদের ঝড় উঠে যেত। কিন্তু আজকে যেহেতু সংসদে দাঁড়িয়ে এই কথাটা বলে ফেলেছেন, তো এর জন্য প্রতিবাদ আমাদের কিছুই নেই। প্রতিবাদ যখনই কেউ করতে যাবে তখনই দেখবেন এর মাঝখানে অন্য আরেকটা ইস্যু খাড়া করে দেওয়া হবে এবং সেই ইস্যু নিয়ে সাধারণ পাবলিকেরা আবার ব্যস্ত হয়ে যাবে এবং সেই ইস্যুটাকে আবার ভুলে যাবে। যে সংসদ এই কথাটা বলেছেন তিনি অন্য কেউ নয়, তিনি অন্য কেউ নয়, চন্দ্র ঠাকুর, দেবশচন্দ্র ঠাকুর, দেবশচন্দ্র ঠাকুর মহাশয় তিনি এই কথাটা বলেছেন পরিষ্কারভাবে। তিনি বললেন যে আমার কাছে একজন মুসলিম কোনো কাজ নিয়ে এসেছিলেন, আমি তাকে জিজ্ঞেস করলাম তিনি কাকে ভোট দিয়েছেন। যখন আমি শুনলাম যে আমাদের বিপক্ষে ভোট দিয়েছেন, তখন আর আমি কাজ করব না। আজকে দেখুন খুব সূক্ষ্মভাবে এই জিনিসটা কিন্তু আমার বাংলার বুকেও মানে প্রতিষ্ঠিত করতে চাইছিল এই বর্তমান সময়ে শাসক দলের কিছু নিচু তলার নেতাকর্মীরা।
আমি বলবো না মমতা বন্দ্যোপাধ্যায় এই কথাটা বলেছেন, আমি বলবো না অভিষেক বন্দ্যোপাধ্যায় এই কথাটা বলেছেন, কিন্তু নিচু তলার মানে একদম লোয়ার লেভেলের বা বুথ মেম্বার, বুথ সভাপতি, গ্রাম পঞ্চায়েত মেম্বার বা গ্রাম পঞ্চায়েত প্রধান, এই ধরনের মানে একদম লোয়ার লেভেলের যারা আছেন, যাদেরকে মমতা ব্যানার্জি ভালো করে চেনেনও না, তানারা এই ধরনের কথাবার্তা বলেছিলেন একসময়। আপনাদের মনে আছে বিধানসভা ইলেকশনের পূর্বে বিভিন্ন জায়গায়, আমডাঙ্গা থেকে শুরু করে আমরা বিভিন্ন জায়গার মানে চিত্র আমরা দেখতে পেয়েছিলাম যে তুমি তৃণমূলকে ভোট দেবে না তাহলে তোমার বৃদ্ধ ভাতা বন্ধ হয়ে যাবে, তুমি তৃণমূলকে ভোট দেবে না তাহলে তোমার জব কার্ড বন্ধ হয়ে যাবে, তুমি তৃণমূলকে ভোট দেবে না তোমার রেশন কার্ড বন্ধ হয়ে যাবে, মানে এই ধরনের হুমকি ধুমকি দেওয়া। যদিও এটাকে বাস্তবায়ন করতে পারিনি, কারণ বাংলার মানুষ ভালো করে জানে যে বাংলার মানুষ কিভাবে প্রতিবাদ করতে হয়, কিভাবে কি করতে হয় না করতে হয়। এজন্য আপনারা দেখেছেন যে এত কিছু হওয়ার পরেতেও মানুষ কিন্তু তৃণমূল কংগ্রেসকে মানে একচেটিয়া ভোট দিয়ে কিন্তু আবার সিংহাসন মানে সেই জায়গা রেখে দিয়েছে। তো ঘটনা হচ্ছে বাংলার মানুষ ভালো করে জানে যে কোথায় কি করতে হয়, কোথায় কি দিতে হয়, কারণ বাঙালির বুদ্ধি একটু অন্যরকম বুদ্ধি হয়। আর তারা চিন্তা ভাবনা করছেন যে এই তো ভালোই চলছে, ভালোই হচ্ছে, আগামী দিনে আর কোনো সমস্যা নেই, তানারা ভুল ভাবছেন, ভুল ভাবছেন তানারা। কারণ আমি একটা কথা বলি, আজকের দিনে আমি কোরআনের প্রতিযোগিতাকে ছোট করব না, কোরআন তেলাওয়াতকে ছোট করব না, কিন্তু সব থেকে বড় আফসোস বা দুঃখের ব্যাপার কি জানেন, আমাদের মধ্যে আমাদের মধ্যে ইসলাম দরদি বলে যারা চিৎকার চেঁচামেচি করে, বিভিন্ন জলসা মাহফিল, বিভিন্ন ওয়াজ মাহফিল থেকে যখন চিৎকার চেঁচামেচি করেন, আমি ইসলামের জন্য জীবন কুরবান দেব, ইসলামের জন্য এটা করব, ইসলামের জন্য সেটা করব। আজকে দেখুন, বিগত দিনে আপনারা দেখেছিলেন যে আমাদের শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের হ্যাঁ মাননীয়া, তিনি যে কথাটা বলেছিলেন খুব লজ্জাজনক এবং দুর্ভাগ্যজনক একটা কথা বলেছিলেন যে রামায়ণ, মহাভারত, গীতা, কোরআন সব শেষ হয়ে যাবে কিন্তু আমার উন্নয়ন শেষ হবে না। এই কথাটা যে বলেছিলেন, এই কথাটার প্রতিবাদ কিন্তু আমি সে কাউকে করতে দেখিনি। আর যে কজন প্রতিবাদ করেছিলেন তাদের প্রতিবাদের ভাষার সুর ছিল আবার একটু আলাদা, মানে না ছুঁই পানি ধরি মাছ, এরকম একটা ব্যাপার, মানে ছিপ দিয়ে মাছ ধরার মতো, জাল ফেলবে না, তো এরকম ভাবে প্রতিবাদ করেছিলেন। আজকে সেই দলের মানে হেভিওয়েট নেতা যারা রয়েছে, হেভিওয়েট নেতা বলতে আমি তো হেভিওয়েট নেতা ওইভাবে দেখি না, অনেকে মনে করে অমুক হেভিওয়েট নেতা তমুক, আমি একটাই কথা ভাবি যে চাল চুরি করে, গম চুরি করে, সবজি চুরি করে, কয়লা চুরি করে, বালি চুরি করে যদি তারা হেভিওয়েট নেতা হয়, তাহলে আমরাও তো আরো বেশি ওয়েটের নেতা, আমার তো মনে হয়। তো ঘটনা হচ্ছে মানে প্রথম সারির যারা নেতা, সেই প্রথম সারির নেতারা কোরআন তেলাওয়াতের প্রতিযোগিতায় যাচ্ছে, অথচ কোরআন যখন শেষ হয়ে যাবে এরকম একটা মন্তব্য করলো, সেই মন্তব্য নিয়ে সেরকম কিছু ভূমিকা আমরা দেখিনি। হ্যাঁ, ন্যূনতম কিছু তানারা কথাবার্তা বলেছেন, কিন্তু সেরকম ভাবে কিছু দেখেনি। তৎপরতা বলুন আর যাই বলুন, এই যেরকম দেবাংশুকে আল্লাহর অংশের সাথে তুলনা করে দেওয়া হয়েছিল, এই নিয়ে কাউকে সেরকম কিছু দেখেনি। কিন্তু আজকে আমি অবাক হলাম, ফেসবুকে কিছু কিছু পিকচার পোস্ট হচ্ছে, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, কি পিকচার ভাই! মানে আমি বললাম না কুসংস্কার। আর এইসব কারণে আজকে দেখবেন এই যে পীর মুরিদি ব্যাপারটা, পীর মুরিদিটা খারাপ জিনিস নয়, পীর মুরিদি অবশ্যই করা আমাদের ইসলাম বা শরিয়াতের বিধানের মধ্যে একটা পড়ে, এটা আমরা যারা পীরপন্থী আছি তা আমরা বিশ্বাস করি। কিন্তু আজকে এই সমস্ত মানুষগুলোর জন্য আজকে এই যে পীর সম্পর্কে মানুষের একটা খারাপ ধারণা, ভুল মেসেজ চলে যাচ্ছে যে পীর সাহেব পীরজাদারাও আজকে স্বার্থের লোভে ঘোরাফেরা করছে, মানে এই ধরনের কথাবার্তা আমাদেরকে শুনতে হচ্ছে। যেহেতু আমরা পীরপন্থী মানুষ, আমাদেরকে এই কথাগুলো তো শুনতে হবে। ঘটনা হচ্ছে ফুরফুরা শরীফ থেকে বলুন আর যে কোনো দরবার শরীফ থেকে বলুন, কোনো পীর সাহেব পীরজাদা যখন আসেন দু ঘন্টার জন্য ওয়াজ করতে আসে, খুব জোর হলে সব মিলিয়ে হয়তো তিন ঘন্টা থাকবেন তিনি। যেই লোকটা ওনার জুতো সোজা করে দিচ্ছে, যেই লোকটা ওনাকে প্রথম কদম মুশি করলো, হয়তো হুজুররা ভাবছেন এ আমাকে খুব ভালোবাসে, খুব মহাব্বত করে, না, যে আপনার সব থেকে বেশি কাছাকাছি থাকছে সে আপনার, আপনি চলে যাওয়ার পরেই আপনার ভুল ব্যাখ্যাগুলোকে সমাজের মানুষের সামনে তুলে ধরবে। এবং আপনি আসছেন মানে যে সময় তিন ঘন্টা বা চার ঘন্টার জন্য, আর বাকি তিনশো চৌষট্টি দিন বাইশ ঘন্টা আমাদেরকে ট্যাকেল দিতে হয় যে হ্যাঁ, পীরপন্থী যারা আছেন তারা সঠিক আছেন, সঠিক আকীদায় রয়েছেন। আর যখন আমরা বলতে যাই না, তখন আমাদের এই ধরনের প্রশ্নের সম্মুখীন হতে হয় যে কেমনভাবে সঠিক হয়, ওনারা এই করছেন, ওনারা ওই করছেন। তখন আমরা কি বলবো, আমরা একটাই কথা বলি, যার হিসাব সে দেবে। তখন তারা আবার একটা কথা বলে, যদি যার হিসাব সেই দেবে তাহলে তোমরা তাদের পিছনে কেন দৌড়াও? আমাদের কাছে কোনো উত্তর থাকে না, কোনো ভাষা থাকে না। তারপরে যখন আমরা কোনো একটা ভিডিও বা কোনো কিছু একটা পোস্ট করি, তখন একদল লোক বলে এরা পীর বিরোধী, এ মুনাফেক, এ কাফের হয়ে গেছে, এর কথা শোনা যাবে না, একে ওয়াজে দাওয়াত করা যাবে না, একে এখানে বলা যাবে না, ওকে ওখানে, আর বিভিন্ন ধরনের। আসলে ব্যাপার হচ্ছে আমরা পড়াশুনো ছাড়াই আজকে ফেসবুকের মধ্যে নিজেরা উকিল, ব্যারিস্টার সবকিছু সেজে গেলাম, আমরা বিচারক হয়ে গেলাম ফেসবুকের মধ্যে। আসলে ভাই জীবনে কারোর বুকে জায়গা করতে পারলাম না, তবে শুধুমাত্র ফেসবুকে জায়গা করতে পারলাম। ঘটনা হচ্ছে এইসব চিন্তা ভাবনা আমাদের মাথার মধ্যে রয়েছে। তো আমি আজকে যারা সচেতন নাগরিক বলে দাবি করছেন বা যারা সচেতন মুসলিম দরদি, সংখ্যালঘু দরদি নেতা নেত্রী, জননেতা জননেত্রী যারা দাবি করছেন, আমি সকলের কাছে বলছি, এই যে বিজেপির এক সংসদ দাঁড়িয়ে যখন বললেন যে আমি মুসলিমদের জন্য কোনো কাজ করতে পারবো না, এ বিষয়ে আপনাদের ভূমিকা কি থাকবে, এর অপেক্ষা কিন্তু আমি একজন বাঙালি হিসাবে, স্বাধীন নাগরিক হিসাবে অবশ্যই তার অপেক্ষায় অপেক্ষমান থাকবো। আর যদি অপেক্ষা থাকার পরেও যদি এই কথাবার্তাগুলি আপনারা প্রতিবাদ বা প্রোটেস্ট না করেন, আগামী দিনে নির্বাচনের পূর্বে হয়তো মানুষ এইগুলোকে নিয়েই ভোট প্রচার শুরু করে দেবে। যখন শুরু করে দেবে তখন যেন আবার বলতে যাবেন না যে এরা বিজেপির দালাল। কারণ আমাদের বিজেপির বিরুদ্ধে, বিজেপির বিরুদ্ধে বলতে বিজেপি দলের বিরুদ্ধে না, কিন্তু বিজেপির যে নীতি, যে আদর্শ, যে মুসলিমকে শেষ করো, সংখ্যালঘুকে শেষ করো, মানে পার্টিকুলার একটা জাতিকে, একটা কওমকে যখন শেষ করার পরিকল্পনা করে, তখন অবশ্যই আমরা তাদেরকে সাপোর্ট করি না এবং কোনোদিন করবো না ইনশাল্লাহ। এবার বাকি রয়েছে বাকি রয়েছে আমাদের বর্তমান সময়ের যে সমস্ত সংসদ যারা আছেন, যারা হয়েছেন, নতুন সংসদ হয়েছেন, সংসদ ভবনে যাবেন, এই বিষয়গুলোকে নিয়ে অবশ্যই তারা কথা বলবেন, এতটুকু আশা করছি। এখন জানি না কতদূর কথাবার্তা বলবেন, যদি বলেন আলহামদুলিল্লাহ, যদি না বলেন তাহলে বুঝে নেব যে উপরে আপনারা বিজেপি বিরোধী করলেও ভিতরে ভিতরে আপনারা সব ঠিকঠাক আছে। ঘটনা হচ্ছে আজকে মানুষ হয়তো শিক্ষার হার কমে গেছে, সত্যিই কমে গেছে। আগের দিনে স্কুল ছুটি হতো হয়তো বছরে দেড় মাস দু মাস, আর এখন একটা নয় আড়াই মাস ছুটি হয়ে যায়। তো ঘটনা হচ্ছে শিক্ষার হার বা শিক্ষার মান হয়তো কমে গেছে, কিন্তু মানুষকে এটা মাথায় রাখতে হবে, মানুষ কিন্তু এখন অতি চালাক, মানুষ অতি চালাক এখন। অতএব মানুষকে সঠিকভাবে মানে সেইভাবে বোকা বানানো এখন সম্ভব নয়। আমি আলমগীরও যদি মনে করি যে সবাইকে আমি বোকা বানাবো, সেটাও সম্ভব নয়। তো যাই হোক বন্ধুরা, আজকের লাইভটা এই পর্যন্ত। আমি এতটুকু আশা রাখছি যে আমাদের যারা সংসদ হয়েছেন সেই সমস্ত সংসদেরা অবশ্যই সংসদ ভবনে গিয়ে এই বিষয়টাকে নিয়ে অবশ্যই কথাবার্তা বলবেন। যদি না বলেন তাহলে আমরা ভেবে নেব ভিতরে ভিতরে আপনারা সেটিং আছেন, উপরে উপরে আপনারা বিজেপির বিজেপি বিরোধী বুলি আওড়াচ্ছেন। আর এই বিষয়টাকে নিয়ে সবথেকে মজার ব্যাপার হলো, এই বিষয়টাকে নিয়ে এখনো পর্যন্ত কোনো সংসদ কথা বলেছেন কি না বলেছেন আমি জানি না, তবে একজন মাত্র আদরের বিধায়ক রয়েছেন যিনি এই বিষয়টাকে নিয়ে সরব হয়েছেন। আদরের বিধায়কটা কে জানেন তো? এক কথায় বলে দেন তো আপনারা, আদরের বিধায়কটাকে। পশ্চিমবাংলার সর্বকনিষ্ঠ, সব থেকে ছোট, সব থেকে বয়স অল্প একজন বিধায়ক রয়েছে এবং তিনি আমাদের সকলের আদরের বিধায়ক। যে কোনো দলের হতে পারে, বাট আদরের, ছোটদেরকে একটু আদর করতে হয়, স্নেহ করতে হয়, ছোট আদরের, এক কথায় বলেন তিনি হলেন এমএলএ নওশাদ সিদ্দিকী ভাইজান। তো নওশাদ সিদ্দিকী ভাইজান এই বিষয়টাকে নিয়ে একটা গুরুত্বপূর্ণ কথাবার্তা তুলে ধরেছেন, যেটা তিনি পরিষ্কারভাবে বলেছেন এবং পোস্টও করেছেন। বিহারের সীতামারি থেকে সদ্য নির্বাচিত এনডিএ সংসদ দেবশচন্দ্র ঠাকুর, যিনি জেডিইউ দলের সদস্য বটে, বলেছেন তার কেন্দ্রের মুসলমান ও যাদবরা তার পরিষেবা পাবে না, পরিষ্কারভাবে বলেছেন। ঠিক আমি যে কথাগুলো বললাম খানিকটা হলো নওশাদ ভাইজান সেই কথাটা খানিকটা বলেছেন, যদিও আমি এটা ভালো করে পড়িনি, বলবেন না যে আমি আবার কপি পেস্ট মেরে দিলাম, কারণ আমি আমরা তো সবাই জানি এগুলো হয়েছিল পশ্চিমবাংলায় গতবার বিধান বিধানসভা ইলেকশনের পূর্বে, যে যারা তৃণমূল বিরোধী যারা ভোট দেবেন তাদের বিভিন্ন ধরনের সুযোগ সুবিধা থেকে বঞ্চিত করা হবে, এই ধরনের বিভিন্ন রকমের থ্রেট করা হয়েছিল, বিভিন্ন ধরনের কথাবার্তা বলা হয়েছিল। তো যাই হোক, বিষয় আর একটা বিষয় রয়েছে, একটা বিষয় দেখলাম ফেসবুকের মধ্যে খুব ঘোরাফেরা করছে পীরজাদা সাউদ সিদ্দিকী ভাইজানকে নিয়ে। তো এই বিষয়টাকে নিয়ে আমি আগামী দিনে লাইভে আসবো ইনশাল্লাহ, আপনারা সকলে থাকবেন লাইভে। এখানে জানারা জানারা কমেন্ট করেছেন সবাই ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। সাগর Sagir Sheikh A K forty seven, বাপরে বাপ, A K forty seven, A K forty seven, হ্যাঁ কি করো তুমি? উনি সালাম দিয়েছেন, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। মুজাদ্দিদ আলফিসানি ফুরফুরা ভি, আসসালামু আলাইকুম ভাইজান, আপনি কেমন আছেন? আপনার আম্মাজান কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাতু, আলহামদুলিল্লাহ ভালো আছি, আমার আম্মাজান ভালো আছেন, আশা করছি আপনার পরিবারের সবাই ভালো আছেন। শাহিরুল এম ঠিক বলেছেন ভাইজান। তারপরে জুনায়েদ গাজী, সিএএ খবর কি? সিএ খবর আমি কি করে বলবো, যাদেরকে নির্বাচিত করেছেন তাদের কাছে জিজ্ঞেস করলে একটু ভালো করে পাওয়া যাবে। ভাই একটা কথা বলবো, এ দেখেন আমি একটুখানি মানে লাইভে থাকতে থাকতে শেয়ার করছি। এই কাঁটাটা দেখতে পাচ্ছেন? কাঁটাটা এটা হলো একটা মাছের কাঁটা ভাই, দেখো এটা একটা মাছের কাঁটা, বুঝতে পারছো সবাই? এই মাছের কাঁটাটা আমার জিভে বিঁধে ছিল, বিশ্বাস করো। আমি দুপুর থেকে এত কষ্ট পাচ্ছিলাম, নামাজ পড়তে গিয়ে, কোরআন তেলাওয়াত করতে গিয়ে এত কষ্ট পাচ্ছিলাম, জিভের মধ্যে ফুটেছিল। হ্যাঁ, এখন আপনাদের সাথে কথা বলতে বলতে জিভ থেকে সেটা বেরিয়ে গেল, কখন কিভাবে কেমন ভাবে বেরিয়ে গেল, আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ। এই দেখেন এত বড় কাঁটা আমার জিভের মধ্যে ঢুকেছিল, খুব কষ্ট পাচ্ছিলাম, যন্ত্রণা হচ্ছিল জিভের মধ্যে। আলহামদুলিল্লাহ, আপনারা দোয়া করেন যেন আল্লাহ পাক সুস্থ রাখেন। এইগুলোই ভাই পাওয়া, অন্য কিছু নয়। তারপরে টিওক্স গাজী ভাইজান জিন্দাবাদ। আকবর আলী, উনি আকবর লিখেছেন, ভালোবাসা দিয়েছেন কিছু। আকবর আলী তুমি ঠিক কথা বলেছ।
আচ্ছা, কেজি প্লাস সাতশো ছিয়াশি, জি জি জি। সালেম, আসসালামু আলাইকুম, আমি ভাঙড় থেকে বলছি। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, দোয়া করো ভাই। কালিমুল্লাহ গাজী, আলমগীর ভাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। কালিমুল্লাহ গাজী ভাই, আমি সন্দেশখালী থেকে বলছি, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। যাই হোক, এতক্ষণ খুব কষ্ট পাচ্ছিলাম, খুব কষ্ট করে কথাগুলি বলছিলাম। দেখুন, পরিস্থিতি যেমনই হোক না কেন, অন্যায়ের প্রতিবাদ তো আমরা সবসময় করে এসেছি, আগামী দিনেও করবো ইনশাআল্লাহুল আজিজ। এটা আমাদের নৈতিক দায়িত্ব এবং একজন সাধারণ এবং স্বাধীন নাগরিক হিসেবে আমাদের দায়িত্ব বা কর্তব্য। আশা করছি আগামী দিনেও প্রতিবাদ করব। তো আমি ভাঙড়ে কবে যাব ইনশাল্লাহ দেখি, যাওয়ার তো খুব ইচ্ছা আছে, যাবো ইনশাল্লাহ, গেলে অবশ্যই জানাবো সবাইকে। তো যাই হোক, আমি নতুন একটা চ্যানেল ক্রিয়েট করছি, দি বং কুল বলে, দি বং কুল বলে একটা নতুন চ্যানেল ক্রিয়েট করছি। সেখানে শুধুমাত্র মোটিভেশন কথাবার্তা আলোচনা হবে, মানে মোটিভেশন টাইপসের কথাবার্তা, মানে ইসলামিক মোটিভেশন হোক বা সাধারণ মোটিভেশন হোক, মানে মোটিভেশন মানে সাধারণ মানুষকে মোটিভেট করা। তো মোটামুটি ওই চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও। আমি এখনও পর্যন্ত কোনো ভিডিও আপলোড করিনি, তবে ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি ভিডিও আপলোড করব। আর দ্বিতীয় কথা হচ্ছে, আমার ফিটনেসের যে চ্যানেলটা রয়েছে, তোমরা সবাই মিলে সাপোর্ট করো। আর ফেসবুক পেজ রয়েছে Cool mind me বলে, আর ফিটনেস মাইন্ড বলে, দুটো ফেসবুক পেজ রয়েছে, সেগুলোকেও তোমরা ফলো করো এবং সাপোর্ট করো, তোমাদের ফ্রেন্ডদেরকে ইনভাইট করো ভালো কিছু নলেজ নেওয়ার জন্য। ইসলামিক আদর্শ এবং সমাজ ব্যবস্থার এক নতুন উদ্যোগ নিয়ে আমাদের উচিত হবে ভালো ভালো কন্টেন্টগুলোকে আমরা একটু ভালো ভালো জায়গা থেকে দেখা। তো যাই হোক, আজকের লাইভটা এই পর্যন্ত শেষ করছি। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।